আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দুপুরে রান্নার আয়োজন ছিল চিংড়ি মাছ ভুনা করলাম, গলা চিংড়ি, আর এদিকে পুঁইশাক ভাজি করলাম। পুঁইশাক সিদ্ধ তুলে দিছি পরিষ্কার করে ধুয়ে নিয়ে, আর এদিকে মাছগুলোকেও পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর এদিকে মশলা বের করে নিয়েছি, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা সব দিয়ে গুছায় রাখছি। আর এদিকে এই যে আমি এতে ই দেবো, ওই যে পুঁইশাকটা তেলে দেবো, ওই পেঁয়াজ রসুন ভেজে তেলের পরে ছেড়ে দিলাম। আর ঝাল দিয়েই সিদ্ধ করে রাখছিলাম, আর এখন পেঁয়াজ আর রসুন দিয়ে ভেজে নিলাম। পুঁই শাকটা এভাবে ভাজি করলেও অনেক ভালো লাগে। আর যদি চিংড়ি মাছ, ছোটো চিংড়ি মাছ ছিল না, চিংড়ি মাছ দিলে আরও বেশি মজা লাগতো। এই যে আমার পুঁই শাকটা রান্না হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছ ঝোল করবো। এই যে পেঁয়াজটাকে লাল করে একটু ভেজে নিছি, আর এদিকে পেঁয়াজ, রসুন, আদা, গরম মশলা, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো সব একসঙ্গে দিয়ে হলুদ, লবণ সব দিয়ে মাখায় রাখছিলাম, একটা মশলা করে রাখছিলাম, ওটাকে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়ায় চাড়ায় চিংড়ি মাছও দিয়ে দেবো। আজকের চিংড়ি মাছের মালাইকারিটা রান্না করতে চাইছিলাম, কিন্তু নারকেল দুধ দিয়ে ওটা পছন্দ করবে না, সে নারকেলের দুধের খাবার খেতে চায় না, এই জন্য আমি জাস্ট ভুনা করে রাখলাম। যা হোক, এই যে আমার ভুনাটা প্রায় হয়ে গেছে, এখন পানি দিয়ে ঢেকে দিয়েছি। আর এই যে ঝোলটাও শুকিয়ে আইছে, আর এখনই নামাই নেব। আর ডাল রান্না করব, ভাবলাম একটু পাতলা করে একটু মুসুরির ডাল রান্না করি, এই জন্য ওইদিকে ডালও ভিজাইয়ে সিদ্ধ করে রাখছিলাম, জাল দিয়ে রেখে দিছিলাম, ওটাকে একটু তেলে দিয়ে দিলাম। ডালও আমার প্রায় রান্না হয়ে গেছে। মাশাআল্লাহ, দুপুরের আয়োজন যাক আলহামদুলিল্লাহ, যা হয় ওটাই ভালো। আমার রান্না প্রায় সব কমপ্লিট, এখন সব পরিবেশন করা হবে। দুপুরে একটা রাতান দিলেই খেতে চলে আসবে। আমি সব গুছাইয়ে নিলাম, এই যে মাছ ভুনা, আর এদিকে পুঁইশাক ভাজি আর ডাল একসঙ্গে পরিবেশন করলাম। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে।